কোন দলের চাহিদার পরিপ্রেক্ষিতে বা চাপের মুখে শাপলা কলি প্রতীক তালিকায় যোগ করা হয়নি, বিষয়টি পুরোপুরি নির্বাচন কমিশনের এক্তিয়ার বলে জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ এবং কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বলেন, কিছু প্রতীক নিয়ে আপত্তি ছিল, সে বিবেচনায় প্রতীকের তালিকা সংশোধন করা হয়েছে। ইসি মনে করছে শাপলা কলি রাখা যেতে পারে, এটা কারো দাবির পরিপ্রেক্ষিতে নয়। শাপলা ও শাপলা কলির মধ্যে পার্থক্য রয়েছে। এ সময় সচিব আরও বলেন, গণভোটের বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। তিনি জানান, নতুন দল নিবন্ধনের ব্যাপারে মাঠ পর্যায়ের তথ্য নিয়ে ইসি পর্যালোচনা করছে। প্রক্রিয়া শেষে আগামী সপ্তাহে সিদ্ধান্ত জানানো হবে। এর আগে নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন।
নতুন যে প্রতীকগুলোর ভিতরে আসছে তো সেখানে শাপলা কলি রাখা হয়েছে। এটা Election Commission মনে করেছে যে শাপলা কলিটা রাখা যেতে পারে। এটা কারোর কোনো দাবির বিষয় তো প্রাসঙ্গিক না। এনসিপি তারা শাপলা প্রতীকটা চেয়েছে। শাপলা শাপলা কলির ভিতরে পার্থক্য আছে, এটা আমার মনে হয় ব্যাখ্যার অবকাশ রাখে না।